টাকা দেওয়া হচ্ছে না কেন? কেন্দ্র সরকার জবাব দাও। 100 দিনের বকেয়া টাকা দেওয়া হচ্ছে না কেন? কার স্বার্থে মোদি বাবু জবাব দাও।
আপনারা দেখছেন Haldibari Times.
বিভিন্ন কাজের বকেয়া বিল দ্রুত প্রদানের দাবিতে বিডিওকে স্মারকলিপি দিল ব্লক ঠিকাদার অ্যাসোসিয়েশন। মঙ্গলবার দুপুর 3:30 নাগাদ 6 দফা দাবিতে বিডিওর নিকট স্মারকলিপি প্রদান করেন তারা। এদিন স্মারকলিপি জমা দেওয়ার পর ব্লক ঠিকাদার অ্যাসোসিয়েশনের সদস্যরা কি বললেন শুনুন।
আমরা খুব অসুবিধার মধ্যে আছি এবং আমাদের একজন ঠিকাদার এই এনআরজিএস কাজ করার পরেও ওর মেয়ের বিয়ের আগে ভাবছে ও টাকা পাবে, সেই টাকা না পেয়ে সেই লোকটা হার্ট অ্যাটাক করে মারা গেল। আমাদের ঠিকাদারদের মধ্যে খুব অবস্থা খারাপ, এরা সবাই ঋণগ্রস্ত এবং প্রতিদিন আমাদের মহাজন আমাদের তাড়া দিচ্ছে যে টাকা দাও, টাকা দাও, কিন্তু আমরা এই টাকা আজকে 2.5 বছর 3 বছর হয়ে গেল, এখন অবধি আমরা এই টাকার কোনো খবর পাইলাম না, টাকা পাবো আদৌ পাবো কি না। এই জন্য আমাদের আজকে ম্যাডামকে জানানো হলো, 7 দিন পরে উনি জানাবেন। যদি 7 দিনের পরে কোনো সদুত্তর না পাই, তখন আমরা এখানটায় বৃহত্তর আন্দোলন শুরু করব।
আমরা দীর্ঘদিন থেকে আজকে 3-4 বছর যাবত যে এনআরজিএস এর মেটেরিয়াল সাপ্লাই দিছি, নানান রকম রাস্তা, বিল্ডিং এবং গার্বেজ পিট বা ব্লকের অন্যান্য জিপি, গ্রাম পঞ্চায়েতের কাজগুলো হচ্ছে, রাস্তা, সিসি রাস্তা বিশেষ করে, সেগুলোর মেটেরিয়ালসের পয়সা আজ পর্যন্ত আমরা দিচ্ছে না। যার কারণে আজকে আমরা বাধ্য হয়ে দীর্ঘদিন থেকে আমরা হেম্পার মহাজন এবং ইসের কারণে আমরা আজকে বাধ্য হয়ে বিডিও মহাশয়কে ডেপুটেশন দিলাম।
এবং এনআরজিএস এর?
ওই এনআরজিএস এবং আপনার স্কুল ফান্ড এবং বিভিন্ন ফান্ডের, বিশেষ করে এনআরজিএস আজকে যত গ্রাম বাংলায় রাস্তা, সিসি রাস্তা, মেজর পার্সেন্ট সিসি রাস্তা আমাদের এনআরজিএস এর মারফতে হচ্ছে এবং দীর্ঘদিন হওয়ার পরে মেটেরিয়ালসের পয়সা আজ পর্যন্ত আমরা পাচ্ছি না, তার কোনো হেলদোল নাই। হ্যাঁ, এবং অঙ্গনওয়াড়ি সেন্টার ট্যাগিং, আর যার কারণে আজকে আমরা বিডিও মহাশয়কে ডেপুটেশন দিলাম এবং আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলনে সামিল হব।
কি বললেন বিডিও ম্যাডাম, কি বললেন?
বিডিও ম্যাডাম উনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন, জানানোর পরে আমাদের বললো আগামী 7 দিনের পরে আপনারা আসেন, 7 দিনের মধ্যে উনি ওনার সদুত্তর পাওয়া যাবে, 7 দিন পরে আমাদের জানাবেন।